ডিভোর্সের পর ছোট বোনটা দশ মাসের বাচ্চা নিয়ে আমাদের বাসায় এসে উঠল। ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রী লুনার সময়টা এবার হয়তো ভালোই কাটবে, বোনটাও আমার এ বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে। আমাদের বিয়ের সাত বছরেও কোনো বাচ্চা কাচ্চা হলো না। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, তোদের চার ভাই বোনকে খাইয়ে পড়িয়ে এত বড় করতে পারলে শেষ বয়সে আমার ছোট মেয়ের দায়িত্বও নিতে পারবো ইনশাআল্লাহ। মাস তিনেক পর থেকেই আমার স্ত্রী লুনার সাথে বিথির ঝামেলা হতে লাগলো। এ নিয়ে মা প্রায়ই আমার কাছে বিচার দিতেন। আমি লুনাকে বোঝানোর চেষ্টা করতাম যে আজ বিথির মতো অবস্থা যদি তোমার হতো তাহলে কি করতে। একদিন অফিস থেকে এসে দেখি বিথি বারান্দায় বসে কাঁদছে। আমার স্ত্রী লুনা বলল, খালি তো বলো আমি খারাপ, তাইলে আজ দুপুরে মা কেন বিথিকে বকলো? বিয়ে দিয়েছি স্বামীর ঘর করার জন্য, নিজের খাসলতের কারণে স্বামীর ভাত খেতে না পেরে ভাই ভাবির ঘাড়ে উঠে এসেছিস, তুই মরতে পারিস না? একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকেই সবচেয়ে কাছে চায়, পাশে চায়। কিন্তু আমার বোনের বেলায় হলো সম্পূর্ণ উল্টা। মা কেন জানি দিনকে দিন ওকে আর সহ্যই করতে পারছিল না, রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। আমার স্ত্রী লুনা মনে মনে তাতে বেশ খুশিই হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা, ছোট বোনের এমন বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো। কিন্তু মার আচরণে আমি দিনকে দিন অবাক হচ্ছি। নিজের মেয়ের এমন বিপদে মার এই আচরণ একেবারেই অপ্রত্যাশিত। বিথি রোজ রাতে বারান্দায় বসে বসে কাঁদে। আমার চার ভাই বোনের মধ্যে এই অসহায় বোনটা ছিল পরিবারের সবার চোখের মণি। তার প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল অন্যরকম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই সবচেয়ে বেশি অবহেলিত, লাঞ্ছিত। আব্বার বয়স হয়েছে, বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, শুধু মুখটাই যা শক্ত আছে। আমার অন্য দুই ভাই বোন নিজের মতো করে আলাদা থাকে। আব্বা মাদ্রাসার শিক্ষক ছিলেন, এখন অবসরে আছেন। পেনশনের টাকা আর আমার চাকরির যৎসামান্য বেতনে কোনো রকম দিন চলে যায়। মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা, তা হলো টাকা। তার উপর এখন নতুন যোগ হয়েছে ছোট বোনটা। প্রতি মাসে তার এবং তার বাচ্চার পেছনে বাড়তি অনেকগুলা টাকা খরচা হয়। মাঝে মাঝে আমি বেদিশা হয়ে যাই খরচ সামলাতে সামলাতে। তবুও যতই অভাবে থাকি নিজের মায়ের পেটের বোনকে ফেলে তো আর দেওয়া যায় না। এ ব্যাপারটা মাও বুঝতে চায় না, আমার স্ত্রীও বুঝতে চায় না। ইদানিং বিথি আমার সামনে আসতে চায় না, সবসময় নিজেকে লুকিয়ে রাখে। আমি বুঝতে পারি ওর মধ্যে হয়তো অপরাধবোধ কাজ করে। বর্তমান ঊর্ধ্বগতির বাজারে টানাপোড়েনের সংসারে হুট করে দুজন মানুষের বাড়তি খরচ নেহাতি কম না। মাস শেষে আজ বেতন পেলাম। বিথিকে ডেকে জিজ্ঞেস করলাম, কী রে, কই থাকিস সারাদিন? সবসময় এমন মনমরা হয়ে থাকিস কেন? মার লুনা ছাদে গেছে শুকনো কাপড় আনতে। আমি বাজারে যাব, কিছু লাগবে তোদের? লাগলে বল, মা আর তোর ভাবি জানতে পারবে না। বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, চেহারার কি হাল হয়েছে। চিন্তায় রাতের পর রাত না ঘুমিয়ে চোখ দুটো কোঠরের ভেতর ঢুকে গেছে। চাঁদ মাখা মুখটার কি শ্রী হয়েছে, দুধে আলতা গায়ের রং ছিল বোনটার, অথচ ডিভোর্সের এই কয়েক মাস যেন পাতিলের তলায় রূপ নিয়েছে। ও ঝরঝরে কেঁদে উঠল, বলল, ভাইয়া, মেয়েটার জ্বর দুদিন থেকে, বুকের দুধ ছাড়া বাড়তি কোনো খাবার মুখে দিতে পারি না ভয়। মা ফ্রিজ লক করে রাখে। ভাবিও নিষেধ করেছে ওনাকে না বলে যেন কোনো কিছু না ধরি। তার কান্না ভরা কণ্ঠে কথাগুলো শুনে আমার চোখ ভিজে এলো। তাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করিস না বোন, মানুষের খারাপ সময় আজীবন থাকে না। রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। আমি বাজার থেকে তোর মেয়ের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসবো, তুই তোর খাটের নিচে লুকিয়ে রাখিস, কেমন? বাবার ভুলের খেসারত আজ বোনটাকে দিতে হচ্ছে। কত করে নিষেধ করেছি কোনো বিদেশি ছেলের কাছে বিথিকে বিয়ে দিও না। মার অতি চালাকি আর লোভের কারণে বাবা আমাদের ভাই বোনের কথা অগ্রাহ্য করে ছেলের কোনো খোঁজ খবর না নিয়েই তড়ি ঘড়ি করে বিয়ে দিয়ে দিল। বিয়ের কিছুদিন পর জানতে পারি ছেলের কোনো লেখাপড়া নেই, তার উপর নেশা করে। সৌদি থেকে দেশে এসে কয়দিন রমরমা চললেও এখন ধার কর্জ করে নেশা করে। বিথি কিছু বললে গায়ে হাত তোলে, বিথিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। টাকার বিনিময়ে বাজে বন্ধুদের বাড়িতে এনে বিথিকে বলে তাদের মনোরঞ্জন করে খুশি করতে। বিথি রাজি না হওয়াতে তাকে মারপিট করে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। গত মাসে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম। আজ সেখান থেকে ফোন করে কনফার্ম করলো আগামী মাসে জয়েনিং। স্যালারি বর্তমানের দ্বিগুণ। আমার কেন জানি মনে হচ্ছে প্রায় দ্বিগুণ স্যালারির জবটা বিথি আর বিথির মেয়ের জন্যই হয়েছে। না হয় গতবার বছরে আমি মনে হয় বারোটা ইন্টারভিউ ফেস করেছি। অনেক ভালো ভালো ইন্টারভিউ দিয়েও টেন পার্সেন্ট বাড়তি স্যালারিতে কোথাও ঢুকতে পারলাম না। অথচ এখন কোনো রকম প্রস্তুতি ছাড়াই হঠাৎ ইন্টারভিউ ফেস করে চাকরি হয়ে গেল, তাও আবার দ্বিগুণ স্যালারিতে। অবিশ্বাস্য ব্যাপার। অসহায় বোন ভাগ্নির রিজিক হয়তো আল্লাহ আমার মাধ্যমেই পাঠাচ্ছেন। যাক, বাসায় গিয়ে বিথিকে বলবো আর যেন চিন্তা না করে। আগামী মাস থেকে হাত খরচ বাবদ ওকে কিছু টাকা দেবো যেন ওদের মা মেয়ের প্রয়োজন মেটাতে পারে। সে সাথে একটা সেলাই মেশিন কিনে দিব। বিয়ের আগে যুব উন্নয়ন থেকে ওর সেলাইয়ের উপর প্রশিক্ষণ নেওয়া ছিল। সে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ঘরে বসে যেন অনলাইনে একটা ছোটোখাটো বিজনেস দাঁড় করাতে পারে। আমার বিশ্বাস বিথি বেশ খুশি হবে আমার পরিকল্পনা শুনে এবং একজন সফল উদ্যোক্তাও হতে পারবে নিজের শ্রম আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে। এসব ভাবতে ভাবতে বাসের হেল্পার যখন আজমপুর আজমপুর বলে ডাকতে লাগলো তখন ভাবনায় আমার ছেদ পড়লো। বাস থেকে নেমে বনফুল থেকে দুই কেজি মিষ্টি নিলাম। ছোটবেলায় বিথির মিষ্টি খুব ফেভারিট ছিল। তাছাড়া নতুন জবের সুসংবাদটা খালি মুখে দেওয়া বেমানান হবে। সারাদিনের ক্লান্তি আর ঘর্মাক্ত শরীর নিয়ে যখন বাসার সামনে আসি দেখি চেনা অচেনা অনেক মানুষের ভিড়। প্রতিবেশী কয়েকজনকে বলতে শুনলাম এই তো মেয়ের ভাই এসেছে। বাসার সামনে লোকে লোকারণ্য। ভিড় ঠেলে ড্রয়িং রুমে প্রবেশ করতেই সবার কান্নাকাটির শব্দ কানে আসলো। বিথি রুমের খোলা দরজায় চোখ পড়তেই দেখি বোন আমার ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ঝুলে আছে। আমাকে দেখে বাবা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে উঠলেন, খোকা তুই এসেছিস? এদিকে আমার যে সব শেষ হয়ে গেল রে বাবা। আমার সোনার ময়না পাখি উড়াল দিয়ে চলে গেল অচিন দেশে। দুপুরে বিথি মাছের পেটির পিসে কাটা কম সেজন্য পেটি খুঁটে ভাত খাইয়েছিল মেয়েকে। এ নিয়ে তোর মা আর বৌমা বিথিকে অনেক কথা শুনিয়েছে। তাতেই পাখি আমার অভিমান করে আত্মহত্যা করে ফেলল। আমি যেন এক মুহূর্তে পাথরের মূর্তি হয়ে গেলাম। মাকে দেখলাম মেঝেতে বসে খাটে মাথা ঠেকিয়ে বিলাপ করে কাঁদতে। আমার স্ত্রী লুনা বিথির মেয়েকে কোলে নিয়ে কাঁদছে।
আমার বাকি দুই ভাই বোন খবর পেয়ে বিকালেই চলে এসেছে। আমার ফোনের চার্জ শেষ হয়ে অফ হয়ে গিয়েছিল, তাই কেউ কিছু জানাতে পারেনি। লোকজন বলাবলি করছে থানায় খবর দেওয়া হয়েছে। আমি তাকিয়ে দেখি বোন আমার চাতক পাখির মতো আমার দিকেই যেন চোখ মেলে চেয়ে আছে। হাতের চুড়িতে ভাঁজ করা একটা চিরকুট পাওয়া গেল। তাতে ছোট বড় কষ্টের অক্ষরে লেখা, ভাইয়া তুই এসেছিস, বিশ্বাস কর ভাইয়া, এত সুন্দর পৃথিবী ছেড়ে এত তাড়াতাড়ি মোটেও যেতে ইচ্ছা করছিল না আমার, কিন্তু কি করব বল, উপায় যে আমার আর ছিল না। পৃথিবীটা আমার জন্য জাহান্নাম হয়ে গেছে। আমার মেয়েটাকে তুই দেখে রাখিস ভাইয়া, পারলে আমাকে ক্ষমা করিস। আমি তোদের বোঝা ছিলাম, তাই বোঝাটাকে নামিয়ে মাটি চাপা দিয়ে দিস চিরদিনের জন্য। মা আর ভাবিকে বলিস ভালো থাকতে, শান্তিতে থাকতে। আমি আর জ্বালাতন করব না কোনোদিন। সবাইকে নিয়ে খুব বেশি ভালো থাকিস ভাইয়া। এই ঘটনা থেকে আমরা বর্তমান সমাজের বর্তমান বাস্তব চিত্রটাকে উপলব্ধি করতে পারছি। এই বোনটির থেকে সবার শিক্ষা নেওয়া উচিত।